হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকের নিয়োগ বিজ্ঞপ্তিতে রয়েছে ক্রেডিট অফিসার, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর। শিক্ষানবিশকালে মাসিক সর্বসাকুল্যে প্রথম মাসে 14,000, পরবর্তী মাস হতে 17,000 টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে 28,080 টাকা হবে এবং নগদ প্রাপ্য হবেন 25,400 টাকা। 6 মাস শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী হলে সংস্কার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ সুবিধাদি প্রদান করা হবে। উল্লেখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য হবেন এবং ঋণ স্থিতি ওটিআর পার এর আলোকে নির্ধারিত হারে প্রণোদনা ভাতা প্রাপ্য হবেন। ঋণ কার্যক্রমে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল 6 মাসের পরিবর্তে 3 মাস বিবেচিত হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে যোগদানের পর অত্র প্রতিষ্ঠানের চাকরির 1 বছর এবং স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে 3 বছর পূর্ণ হলে উপশাখা ব্যবস্থাপক অথবা শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতির সুযোগ থাকবে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগ নম্বর ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুইজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র এবং জীবন বৃত্তান্ত সহ আগামী 31 আগস্ট 2025 এর মধ্যে নিম্নলিখিত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা: community development centre কোডেক, কোডেক ভবন, plot 2, road 2, lake valley A, Haji Jafar Ali road, Foy's lake, Chattogram 4202। ধন্যবাদ সবাইকে।